যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধার দেনা পরিশোধ করেছেন, অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকভারি, যেটা আপনি আপনার স্ট্যাটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার, এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি, তো সেইটা কি আসলে মানে সেটা আসলে কতটা ঠিক?
হ্যাঁ,
মানে আমি কেন এই কথা বলতেছি, আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে bangladesh ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত, তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার। তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে, সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার, যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল। তো রিজার্ভে হাত না দিয়ে সেটা কমলো কিভাবে, সেটা একটা প্রশ্ন। আর awamileague এর আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি, যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন।
না, awamileague এর আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না, এটা এটা নিয়ে আমার মনে হয় মানে শ শ রিপোর্ট হয়েছে, কি হয়েছে এটা পুরো bangladesh এর মানুষ জানে।
হুম হুম হুম
আমি এটা না, আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি। ওরা টাকা ছাপে, মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল সিক্সটি থাউজেন্ড কোটি টাকা, পুরো জিনিসটা আপনাকে ইনফ্লেশনকে এটা আরো ট্রিগার করেছে।
হুম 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 হুম
আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ is depleting. আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসিভ আকারে, আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে, কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন, তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে, তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে, এইটা তো আমার দেনা পরিশোধ করতে হচ্ছে। এবং এটা এমন না স্টেট স্টেট টু স্টেট না, এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি, তাকে আপনার টাকাটা দিতে হবে। তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি। আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অব্লিগেশন ছিল, সেখান থেকে আমরা one point eight billion dollar দিয়েছি রিজার্ভকে টাচ না করে। আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে না আকু পেমেন্ট, সেটা একটা ন্যাচারাল প্রতি তিন মাস অন্তর বা প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর এটা দিতে হয়। আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি এই সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পৌনে সাত পার্সেন্ট, মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ, এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে।
হুম
তো এটা তো আমি বলবো যে ম্যাসিভ, মানে আমাদের ইকোনমির মূল যেটা দুইটা স্তম্ভ, একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে এক্সপোর্ট, দুইটাই খুবই ভাইব্রেন্ট আমরা দেখছি। আর আরেকটা জিনিস যেটা আমরা এসে সাথে সাথে করেছি, অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো জায়গায় ব্যয় ছিল, আপনি আজকে যদি ডেলি প্রথম আলো দেখেন সেখানে ফয়জুল কবির খান এই ব্যাপারে খুব বিস্তৃত লিখেছে, আমরা কোটি কোটি টাকার অপ্রয় আমরা এগুলো সব বন্ধ করে দিয়েছি, যাতে আমাদের টোটাল রিসোর্সটা মোবিলাইজ করে আমরা কাজগুলো করতে পারি। আর আজকে আপনি ব্যাংকিং সেক্টরে দেখেন, ব্যাংকিং সেক্টর is vibrant.
Bank
অবশ্যই দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা
না
খুবই সিক টাইপের ব্যাংক আছে, বাট সত্যিকার অর্থে কি এটা হচ্ছে লেগাসি, এই ওদের আমলে এটা হয়েছে। আর প্রতি ইকোনমিতে একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায়, এটা এমন কিছু না।
ওকে,
ওভারঅল ব্যাংকিং সেক্টরের health is vibrant, I would say robust.
আমি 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 দুইটা প্রশ্ন আপনাকে করে রাখি, কারণ হচ্ছে এখন থেকে মানে আরো ছয় মাস পরে হয়তো আপনার সাথে যদি কথা বলার কোনো সুযোগ পাই তাহলে আপনাকে এটা আমি আবার জানতে চাইবো যে আপনি বলছেন যে শুধু ব্যাংকিং সেক্টরে অল্প দুই একটা হিকাপ ছাড়া অর্থনীতিকে আপনারা পুনরুদ্ধার করেছেন এবং অর্থনীতি এখন তার নিজের গতিতে চলছে। আমি প্রশ্নটি করে রাখতে চাই যে এই ব্যবসা বাণিজ্যের বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের যে জায়গাতে ধাক্কা খেয়েছিল গত সরকারের সময়, সেটি পুনরুদ্ধার করে এই ছয় মাসে আসলে কতটুক কি হয় এবং কতটা আসলে আমরা বিনিয়োগ আকৃষ্ট করে রপ্তানিটাও ঠিক রাখতে পারি, মানে অর্থনীতির যে সূচকগুলি সেগুলি কি থাকে সেটি নিশ্চয়ই আমরা একটু দেখে নিব।
জি
আপনার কাছে মনে হচ্ছে যে এই বছর অর্থনীতির সূচক তার আগের মতো ধারায় থাকবে না, এটি আবার ইতিবাচক ধারায় ফিরবে, তাই তো?
না, আমি কোয়াইট কনফিডেন্ট এটা আরো ইতিবাচক ধারায় থাকবে। এবং আপনি একটা খুব ভালো জিনিস সবাই যেটা প্রেস করেছে যে প্রফেসর ইউনূস একটা ভালো ইকোনমিক টিম উনি অ্যাসেম্বল করেছেন। আপনি জানেন আহসান মনসুর যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, উনি আইএমএফ এ অনেক বছর ছিলেন, আইএমএফ এর পুরো মিডিল ইস্টটা উনি দেখতেন। তারপরে সালেহউদ্দিন আহমেদ যিনি আমাদের ফিনান্স অ্যাডভাইজার, উনি খুব রেসপেক্টেড একজন সেন্ট্রাল ব্যাংকার, তার একদম পুরো বাংলাদেশের ব্যুরোক্রেসি জানেন, আবার উনি এট the same time উনি সেন্ট্রাল ব্যাংকিংটাও জানেন।
ওকে,
আর আর লুৎফে সিদ্দিকী আপনি জানেন এলএসি তে উনি বোর্ড অফ গভর্নরে ছিলেন, এনইউএস এ পড়িয়েছেন, সে বড় ইনভেস্টমেন্ট ব্যাংকের খুব বড় বড় ইনভেস্টমেন্টে কাজ করেছেন। আর আশিক চৌধুরী একদম ইয়াং একটা লোক, উনি এইচএসবিসি তে ছিলেন সিঙ্গাপুরে, খুবই একজন লুক্রেটিভ জব ছেড়ে এসে জাতির মানে ন্যাশনাল কলে উনি এসছেন। আমি মনে করি এটা ফ্যান্টাস্টিক টিম। আশিক চৌধুরী এক মাসে দুইশোটার বেশি সিইও এর সাথে কথা বলেছেন এবং আমরা কোয়াইট কনফিডেন্ট যে এই ইকোনমি ঘুরে তো দাঁড়িয়েছে, সামনে আরো দেখবেন যে আমাদের এইটা আরো আগাবে।
আমি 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 আমিও নিশ্চয় আমিও নিশ্চয় আমিও নিশ্চয়ই আশা করব
কিছু কিছু লোকালাইজ গার্মেন্ট আনরেস্ট হচ্ছে, বাট এটা মূল কারণ হচ্ছে এই যে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ওনার ছিলেন এই লোকগুলো অনেকে পালিয়ে গেছে যারা আওয়ামী লীগের সাথে লিঙ্ক।
আমি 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 নিশ্চয়ই আশা করব, কিন্তু আইভি লিগে পড়া, খুব ভালো কর্পোরেটে ভালো করা, রাষ্ট্রে ভালো করবেন, এই ফর্মুলাটা আসলে কতটা ঠিক সেটা আমি দেখতেও চাই। যে এই ঘটনাটি আসলে সবাই আলোচিত হয়ে মানে সবাই আলোচনা করছে, অনেকে আলোচনা করছে, কেউ কেউ আলোচনা করছে, আপনারা করছেন কিনা জানি না। সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের নামের এক তরুণকে, আমি ডয়চে ভেলের খবর পড়ছি, ডয়চে ভেলে বাংলার খবর, কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাস নামে এক তরুণকে প্রথমে আটক করে পেটানো হয় বলে অভিযোগ, তারপর নিয়ে যাওয়া হয় সেনাবাহিনীর ক্যাম্পে, সেখান থেকে শুক্রবার দিবাগত গভীর রাতে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। সোমবার বিকাল পর্যন্ত থানায় কোনো মামলা হয় নাই। আপনি এটাতে আরেকটু কিছু বলবেন কিনা? হৃদয় রবিদাসকে আমরা শুনেছি একটা
আমাদের যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা কন্ডেম করি, আমরা যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে আমরা ইনভেস্টিগেট করছি।
হুম হুম
আমরা আমাদের কোনো হাইড অ্যান্ড সিকের কোনো এজেন্ডা নাই, আমরা এগুলো পুরো জিনিসগুলো ইনভেস্টিগেট হবে।
হুম
আপনার আপনাকে এইটুকু অন্তত বলতে পারি।
ইনভেস্টিগেট হবে কেমন জানি, মানে শফিক ভাই, আপনি তো ওই পারে ছিলেন, মানে
হ্যাঁ,
ইনভেস্টিগেটিভ হবে কেমন জানি শেখ হাসিনার প্রেসের প্রেস সেকশনের ভাষা, যে আমরা সবকিছুকে খতিয়ে দেখছি, ইনভেস্টিগেশন করা হবে, কমিশন করা হবে।
না না, শেখ হাসিনার প্রেস সেকশনের ব্যবহার, ওনারা ওনারা অনেক কিছু ইনভেস্টিগেটই করেন নাই।
না না, এই কথা বলতো কিন্তু শফিক ভাই, এই কথা কিন্তু বলতো
তা ওনারা তিন হাজার, ওনাদের পুরো আমলে তিন হাজার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, সাড়ে তিন হাজার লোক গুম হয়েছে, তারপরে কত লোককে উনি একদম এই যে এই যে এই ইয়েতেই দেখেন না, পনেরোশো মতো ছেলে ছেলে মেরে তারা খুন করেছে।
তো পনেরো বছর আপনারা তো মাত্র আসলেন, মাত্র আসলেন পনেরো বছর তো।
তা আমাদের সাথে এটা তুলনা করতে এসেন না, আমরা প্রত্যেকটা জিনিস আমরা ইনভেস্টিগেট করছি প্রত্যেক, আমাদের এখানে কোনো ইয়ে নেই, কারণ আমরা এখানে আসি নাই, কোনো পলিটিক্যাল এজেন্ডা আমাদের নাই, আমরা পলিটিক্যাল পার্টির ইয়ে না, আমরা আসছি ন্যাশনাল রিবিল্ডিং এর তাগিদে।
হুম হুম ঠিক আছে, হুম
এই আমরা আসছি because আমাদের পুরো ওয়ালগুলোতে রাষ্ট্র নির্মাণ করতে হবে, এই বাণীগুলো, এই লেখাগুলো খুব সুস্পষ্টভাবে আমাদের ছেলেমেয়েরা লিখে দিয়েছে, সেই তাগিদে আমাদের এখানে আসা।
ওকে, পলিটিক্যাল এজেন্ডা নাই সেটা বলছেন, কিন্তু আপনার অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তির পর যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভাষণে নির্বাচনে কোনো রূপরেখা না থাকায় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট হতাশা জানিয়েছেন। তিনি বলেছেন নির্বাচিত সরকার কেন দরকার, তার যৌক্তিকতা তুলে ধরতে গিয়ে মির্জা ফখরুল বারবার বলেছেন নির্বাচিত সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে, এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে। আপনারা চিন্তা করছেন কিনা?
আমি ওনার উনি যে মতামত দিচ্ছে আমি ওইটা নিয়ে বেশি কিছু বলবো না। আমি এটা বলবো যে আমাদের যে ম্যান্ডেট, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট হচ্ছে যে আমাদের রাষ্ট্রটা নির্মাণ করতে হবে, সে আলোকে এই কমিশনগুলো করে দেওয়া। আর এই কমিশনগুলোর রিপোর্টগুলো দিবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। ওই রিপোর্টগুলো নিয়ে ওনাদের সাথেই কিন্তু আমরা কথা বলবো, আমরা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলবো, সমাজের সমস্ত ধরনের স্টেক হোল্ডারের সাথে কথা বলবে। ওইটার আলোকে আসলে আমরা বুঝবো যে আমরা কি ধরনের ইলেকশন আমরা দিব বা কি ধরনের রিফর্মটা আমরা বাস্তবায়িত করব। আর রিফর্মটা আমি যখনই বাস্তবায়িত করব তখন আসলে আমি বুঝবো যে আমার কতদিন সময় লাগবে। ধরেন আপনি আজকে তিনশো সিটে আমাদের ইলেকশন হয়, এখন সবাই পার্টি মিলে বললো যে না আমরা তিনশো সিট সেই উনিশশো তিয়াত্তর সাল থেকে দেখছি, অতএব এবার আসি আমরা পাঁচশো সিটে ইলেকশন করি। তো এই পাঁচশো সিট ইলেকশন করা মানে হচ্ছে আমার নতুন করে ডিমার্কেশন করা। বা ধরেন আমাদের পলিটিক্যাল পার্টিগুলো মিলে বললো যে না আমাদের প্রেসিডেন্টের পাওয়ারটা আমাদের বাড়াতে হবে, প্রেসিডেন্সিয়ালও ইলেকশন লাগবে, তো সেক্ষেত্রেও আমার কিন্তু টাইমের একটা বিষয় এসে যায়। তো সবগুলো মিলে আমাদের আমাদের সত্যিকার অর্থে we don't have a, আমাদের একদিনও এক্সট্রা থাকার কোনো ইচ্ছা নাই, কারো কোনো ইচ্ছা নাই,
কিন্তু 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 শফিক Shafiq ভাই, Shafiq আপনি আমার শফিক আপনি আমার বলেন তো, শফিক শফিক আমি আপনার বলেন তো যে নির্বাচনটা করা ছাড়া আর এই যে সংস্কার, এই দায়িত্ব এই সরকার কেন নিতেছে? মানে এই সরকার
যে because এটা আমাদের ম্যান্ডেট, আমাদেরকে এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এই একটাই, যে আমাদের শুধুমাত্র যে নির্বাচনের কথা আসছে তা না, এরা আসছে এই জন্য যে because আমাদের পিছনের ইতিহাসটা খুব খারাপ।
কে এই ম্যান্ডেট এই ম্যান্ডেট কে দিল, কি সেটা?
আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যেই ধরনের রিফর্মের কথা বলতো, কিছুই তো রিফর্ম অনেক ক্ষেত্রে না করে রিফর্ম রোল ব্যাক করেছে।
রাইট,
ফলে যেটা হয়েছে যে আমাদের যারা বিপ্লব করলো, যারা গণঅভ্যুত্থানে ছিল, তারা আশাহত হয়েছেন পলিটিক্যাল পার্টিগুলোর কাছে। তার দাঁড়িয়ে তারা আবার ফিউচারেও তারা চিটেড হতে চান না। তারা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চান, রাজনৈতিক বন্দোবস্ত করতে চান যেখানে পলিটিক্যাল পার্টিগুলো অন্তত তাদের যে যেই ধরেন যে কাজগুলো পিছনে করেছে এটা যাতে না করে।
তার মানে শফিক ভাই, শফিক ভাই, শফিক ভাই।